নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের এই কাজকে যদি আপনাদের সমর্থনযোগ্য মনে হয়, মনে হয় যে সরকারের বিরুদ্ধে একটা আওয়াজ তোলা প্রয়োজন আছে, আপনার ঘরে যে নতুন প্রজন্ম বেড়ে উঠছে তার জীবনটাকে সুরক্ষিত করবার জন্য, ভবিষ্যৎটাকে সুপ্রতিষ্ঠিত করবার জন্য আমাদের কাজ যদি আপনাদের ভালো লাগে, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, তাহলে আমরা আরও উৎসাহিত হব। আজকে এই মুহূর্তের একটি সবচাইতে গুরুত্বপূর্ণ খবর যে পশ্চিমবঙ্গে কি রাষ্ট্রপতি শাসন লাগু হতে যাচ্ছে, প্রশ্নটা কিন্তু বেশ জোরালো। কারণ এসসি কমিশন এর আগে রাষ্ট্রপতি শাসনের জন্য সওয়াল করেছেন, আর আজকে জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা সন্দেশখালিতে সরজমিনে খতিয়ে দেখে যে বক্তব্য রাখছেন সেটা কিন্তু এই তৃণমূল সরকারের যথেষ্ট বিড়ম্বনার কারণ। কারণ আপনারা জানেন যে আর বেশি দিন নেই, নির্বাচনের দামামা বেজে যাবে। ফেব্রুয়ারি মাসের প্রায় শেষ হতে চলল, আর বেশি দিন নেই। আর মার্চ মাস পড়লেই নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হবে, নিশ্চিতভাবে নোটিফিকেশন জারি হবে। আর নোটিফিকেশন জারি হওয়া মানেই নির্বাচনের দামামা বেজে যাওয়া। সুতরাং আমরা যতটুকু বুঝতে পারছি যে নির্বাচন যত এগিয়ে আসছে, তৃণমূল কংগ্রেসের কিন্তু মাথা ব্যথা আরও বাড়ছে সন্দেশখালি নিয়ে। শুধু সন্দেশখালি না, আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে আরও বেশ কিছু জায়গায় মানুষ কিন্তু গণরোষে ফুটছে এবং গণ অভ্যুত্থান ঘটছে। যে কোনো সময় সেগুলো আছড়ে পড়বে, আরও বড় আকার ধারণ করবে। কিন্তু মূল আজকে যে বিষয়, যে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি হচ্ছে কিনা, রেখা শর্মা কিন্তু জোরালো দাবি করেছেন যে এই রাষ্ট্রপতি শাসন ছাড়া পশ্চিমবঙ্গের আর কোনো গতি নেই, কোনো উপায় নেই, কারণ এখানের আইন শৃঙ্খলা সম্পূর্ণ ভেঙে পড়েছে বলে তিনি বলছেন। এবং তার সামনে যে সমস্ত বিস্ফোরক তথ্য উঠে এসেছে, তিনি গ্রামে ঘুরে দেখেছেন, বিভিন্ন মহিলাদের সাথে কথা বলেছেন, কথা বলে এটুকু তিনি বুঝতে পেরেছেন যে সেখানকার অবস্থা ভয়াবহ এবং এতদিন তারা মুখ বন্ধ করেছিলেন ভয়ে, এই তৃণমূলের পেটোয়া বাহিনী সেখানে দাপিয়ে বেড়াচ্ছিল, এই শিবু হাজরা, উত্তম সর্দার, শেখ শাহজাহানরা তাদের জন্য মুখ খুলতে পারেনি। বিঘের পর বিঘা জমি তারা নিয়ে নিয়েছে, কোনো রকম তার পয়সা তো দূরে থাক, তাদেরকে সহ্য করতে হয়েছে প্রতিদিন লাঞ্ছনা, নিপীড়ন, এবং রাত বিরেতে ডেকে পাঠিয়েছে সেই সমস্ত ঘরের মহিলাদের এবং তাদের উপর অকথ্য অত্যাচার করেছে, শ্লীলতাহানি করেছে। আজকেও দু দুটি ধর্ষণের অভিযোগ দায়ের করা হয়েছে রেখা শর্মার বক্তব্য অনুযায়ী। সুতরাং তৃণমূল কংগ্রেস কিন্তু যথেষ্ট বিড়ম্বনার মধ্যে পড়ছে প্রতিদিন, যদিও তাদের নেতারা সাফাই দেওয়ার চেষ্টা করছে যে এ সমস্ত বানানো, কিন্তু বানানো হলে আজকে যারা মিডিয়ার সামনে মুখ খুলছেন, মিডিয়াতে যাদের দেখা যাচ্ছে তারা কোথাকার? একটা অংশ নিশ্চিতভাবে কাজ করছে যে এটাকে যাতে জাস্টিফাই করার জন্য, কিন্তু মিডিয়া যে ভূমিকাটা গ্রহণ করেছে, প্রত্যেকটি মিডিয়া সেই সত্যটা একেবারে গ্রাউন্ড জিরো থেকে সত্যটা কিন্তু সবার সামনে তুলে ধরছে, আর ধরছে বলেই আমরা এখন সম্পূর্ণ সেই ঘটনা সম্পর্কে শুধু পশ্চিমবঙ্গবাসী নয়, ভারতবাসী কিন্তু এখন জেনে গেছে এবং তাই এটা যথেষ্ট মাথা ব্যথার কারণ এবং প্রত্যেকটি জায়গায় কিন্তু এটা নিয়ে নিন্দিত ধিকৃত হচ্ছে। সুতরাং আপনারা শুনুন রেখা শর্মা সাংবাদিকদের সামনে কি বললেন।
महिलाएं बहुत बुरी तरह से प्रताड़ित हैं, हैरेस्ड हैं, बहुतों के साथ मोलेस्टेशन हुआ है। दो रेप के मैंने खुद ने सुने हैं। मैं रेप एक रेप का अभी कंप्लेंट कराई है, अभी अभी कराई है। महिलाएं मोलेस्टेशन करके वो छोड़ देती हैं जो रेप भी हो। और सभी महिलाओं ने कहा है हमें कहने में डर लगता है क्योंकि एक तो समाज का डर और एक पुलिस का डर। तो यदि मोलेस्टेशन भी कर रहे हैं तो इनको पढ़, पढ़ना चाहिए कि हमारे साथ हुआ क्या। ये आप समझिए कि बहुत बुरी हालत है। महिलाएं मेरे सामने रोई हैं। आज आपने देखा पूरा दिन मैं यहाँ पे हूँ क्योंकि मैं जा नहीं पा रही हूँ। इतना बुरा हाल है कि महिलाएं मुझे छोड़ नहीं रही हैं, वो मुझे पकड़ कर रो रही हैं। कई लोग कह नहीं पा रहे हैं, बच्चियों को घर से भेज दिया है, जवान बच्चियों को यहाँ से भेजा गया है क्योंकि पता नहीं उनके साथ क्या हो गया हो जाए। मुझे नहीं लगता कि राष्ट्रपति शासन के बिना कुछ हो पाएगा क्योंकि पुलिस से भी डर है। Without me they were not ready to come to the police thana also, so I had to come with them. कईयों की मैंने कंप्लेंट रिटर्न में दी है और मैं एक भी कॉपी उन्होंने रिसीविंग की नहीं दी थी। आज मैंने खुद रिसीविंग की कॉपी मैं लेके जा रही हूँ और उनको भी दी है, महिलाओं को भी। अठारह के करीब मेरे पास कॉपीज हैं आज कंप्लेंट्स की।
All are molestation या
आ, दो रेप की कॉपीज हैं, बाकी molestation which is very severe molestation. They are saying मेरे हमारे कपड़े उतार दिए गए, यहाँ टच किया, वहां टच किया। सो you can imagine क्या हुआ उनके साथ। विक्टिम्स की फैमिलीज ने भी आ, को भी उठाया। ऐसे भी कुछ दस एक कंप्लेंट्स हमारे पास हैं कि विक्टिम्स की फैमिलीज को उठाया और उन, वो इसलिए आने भी नहीं। एक रेप केस विक्टिम जो है उसका हस्बैंड भी छोड़ के चला गया क्योंकि उसको भी डर है कि मेरे को कुछ मार दिया जाएगा। छोटे बच्चों के यहाँ पर गन रखी जाती है कि अगर तुम्हारी माँ कंप्लेंट वापस नहीं लेगी तो ये यहाँ पर गन रखी जाती है। तो ये काम अगर ये हो रहा है तो मुझे नहीं पता कि शासन कहाँ, प्रशासन कहाँ और चीफ मिनिस्टर कहाँ। मुझे लगता है उनको रिजाइन कर देना चाहिए। Yes, I I have meeting at six thirty, so I am going directly there. Yes, I I am meeting D G P, chief secretary का अभी तक नहीं मिला मिला एस पी थे।
एसपी के साथ बात ही नहीं किया, बहुत गुस्से वाला बात किया, because he is sitting in the office while I am roaming around. He is not listening to the victims himself.
আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।